এমন কোন মসজিদের ইমামকে দেখলাম না, দয়া করে কেউ ঘুষের টাকা মসজিদে দেবেন না, আজ পর্যন্ত বলতে দেখিনি।
না।
আমরা বলি ওই লোকটা ঘুষ খায়, ঘুষখোর, কিন্তু ও আবার ওদের টাকা দেয়, তাহলে টাকাটা ওর পকেটে নিয়ে রাখে।
AHP TV, surviving in the way of Allah.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মোহাম্মদ টিপু সুলতান, মানে সুলতানরা তো হয় যুগ যুগান্তর ধরে বাদশাহ, নামের সাথে সুলতান মানে শুনলেই ভালো লাগে, মানে নামের একটা ইউনিক আছে। ওনাকে চিনেন না মেবি বাংলাদেশে শিক্ষিত সমাজে খুঁজে পাওয়া যায়। এছাড়াও যারা ছোট বাচ্চা রয়েছেন তারাও মাশাআল্লাহ ওনাকে ভালোভাবে চিনি। আর সবচেয়ে বড় কথা হয়েছে উনি বয়োজ্যেষ্ঠ, ওনার দাড়ি পেকেছেন, ওনাকে দেখতে মাশাআল্লাহ হোয়াইট কালার, মানে উনি একটু ভিন্ন। আল্লাহ পাক ওনাকে সুস্থ রাখেন, ভালো রাখেন প্রত্যাশা। আমরা আজকে বই মেলায় এসে ওনাকে পেয়েছি। আমরা অনুরোধ করলাম নম্র কণ্ঠে, আমরা আপনার একটা সাক্ষাৎকার নিতে চাই। প্রশ্ন করলেন, কি প্রশ্ন করবো? আমরা বললাম আপনি যা বলতে ভালোবাসেন তাই বলবেন। তবে প্রশ্ন হলো আপনি এই পর্যন্ত আসতে আপনার অনেক ঘাত প্রতিঘাত সহ্য করতে হয়েছে, কষ্ট সহ্য করতে হয়েছে, এবং শিক্ষা জাতির মেরুদণ্ড শুনেছি, শিখলেই নাকি গাড়িতে চলতে পারে। আমরা ওনাদেরকে মিষ্টি মিষ্টি কিছু প্রশ্ন করব। শিক্ষা জাতির মেরুদণ্ড, এর ব্যাখ্যাটা কিভাবে করছে?
শিক্ষা জাতির মেরুদণ্ড, এটা তো চিরন্তন সত্য জিনিস, কিন্তু সেই শিক্ষা হতে হবে মানব সমাজের কল্যাণের জন্য। আর যদি আপনার শিক্ষাটা মানব সম্পদের, মানুষের কল্যাণের জন্য না হয়, তাহলে আমি মনে এটা আদৌ হবে না, সম্পূর্ণ অন্য উল্টায় গেল।
আচ্ছা, শুনেছি গাড়ি ঘোড়ায় চলে তারা, যারা শিক্ষা গ্রহণ করে, কিন্তু এখন দেখা যায় অনেক টিকটকাররা বা লেখাপড়া করে নাই, তারাও কোটি টাকা কামাচ্ছে। তাহলে এটি ব্যাখ্যাটা ভিন্ন হলো?
আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন মনীষী তো বলেই গেছেন যে যেদিন জ্ঞানীর সমাদর থাকবে না
হ্যাঁ,
সেদিন কিছু একটা হতে পারে।
আচ্ছা,
তা আমাদের তো আসলে আপনি ব্যক্তিগতভাবে মনে দেখেন, বাস্তবে দেখবেন, যার টাকা যত আছে তাকে তত আমরা সালাম। সে আমি আজ পর্যন্ত, আমার বয়স একেবারে কম হয় নাই, এমন কোনো মসজিদের ইমামকে দেখলাম না দয়া করে কেউ ঘুষের টাকা মসজিদে দেবেন না, আজ পর্যন্ত বলতে দেখিনি।
না,
আমরা বলি ওই লোকটা ঘুষ খায়, ঘুষখোর, কিন্তু ও আবার ওদের টাকা দেয়, তাহলে টাকাটা ওর পকেটে নিয়ে রাখে।
তাহলে
আমাদের চরিত্রটা ওই জায়গায় তো নষ্ট। যে লোকটা ঘুষখোর, যে অন্যায় করে, তাকে মনে একটু ঘৃণা করা উচিত, তাকে একটু এড়িয়ে চলা উচিত, তাহলে সমাজটা ভালো হবে।
তো অসংখ্য মসজিদের সভাপতিরা রয়েছেন যারা,
আমি তো মসজিদের সভাপতি না, সব জায়গায় তো এক অবস্থা। মসজিদের সভাপতি ঘুষখোর সুদখোর, আর অন্য জায়গায় সভাপতি ঘুষখোর সুদখোর, সব জায়গায় তো আছে। আমি বই বিক্রি করি, আমি তো অন্যায় কিছু করি না, আমাকে তো মানুষ পছন্দ করে না, না পছন্দ করে না।
কেন আমরা তো পছন্দ,
আমাকে পছন্দ করে মন থেকে এমন লোক হাতে গোনা আমি এখনো দেখছি কিনা সন্দেহ। আপনি বলছেন যে পছন্দ করেন, আপনার মেয়ের সাথে যখন আমার ছেলের বিয়ে দিয়ে দেবো, কথাবার্তা হবে, তখন আপনি বলবেন যে না উনি বই বিক্রেতা, আমি দেবো না, উনি হাকা, আমি দেবো না। আর বাংলা কথা। এখন হয়তো সমাদর করছেন, কিন্তু যখন আপনার সাথে আত্মীয়তার সম্পর্ক করতে যাব তখন আপনার আত্মীয় স্বজন আপনি সবাই এড়িয়ে চলবে।
মানে আপনার এটা মনে হয় সকল বই ব্যবসায়ীদেরকেই হকার বলে ফেললেন মানে এইখানে যত
না, আমি তো আলাদা। এই টোটাল বলতে কি বাংলাদেশে আমার মতো কয়েকজন আছে, তাছাড়া আমি তো আলাদা। যারা বই লেখেন তারা তো বই দেখে বিক্রি করেন
বই, ঠিক আছে, আসতে ব্যাপার গ্রাহক আপনি বই মেলায় গ্রাহকরা আসবে কিনা বা বই মেলা কি শিখে?
না। বইমেলা তো গ্রাহকরা আসতে বলবো, ভালো মানের বই কিনবেন। এটা যে প্রকাশনের সুনাম আছে, যে বইগুলিতে সঠিক তথ্য তুলে ধরে, সুন্দর করে লিখতে পারে, যারা বানান ভুল না করে, মানে তার বই পড়ে কিছু শেখা যাবে, তাদের বই পড়ে শেখা যাবে তাদের।
আচ্ছা, আপনি বললেন ভালো বই কেনার জন্য, তো খারাপ বই বলতে কি যাচ্ছেন?
খারাপ বই তো অনেক প্রকার আছে, খারাপ বই অনেক আছে। আপনার আমাকে অনেকে বই গিফট করেন, আমি কয়েকটা পাতা পড়ার পড়ি না, তার বইয়ের অযৌক্তিক গল্প থাকে, তারপরে অনেক বানান ভুল থাকে।
ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। বেশি বেশি।
সাবস্ক্রাইব করুন ahp টিভিতে। AHP TV, surviving in the way of Allah.